রাজ্যের একটিমাত্র উপনির্বাচন সংগঠিত হবে সাত রামনগর বিধানসভা কেন্দ্রে। কিন্তু ইতিমধ্যে রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি বামফ্রন্টের তরফে এই কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। এই কেন্দ্র থেকে লড়াই করছেন বামফ্রন্টের অন্যতম বরিষ্ঠ নেতা রতন দাস। তিনি ইতিপূর্বে যদিও এই কেন্দ্র থেকে বিজয়ী হয়েছিলেন, তিনি ইতিপূর্ব এই কেন্দ্রে মোগাম্বো তথা সুরজিৎ দত্তকে একবার পরাজিত করেছিলেন। লড়াইয়ের ময়দানে রতন দাস যে হেভিওয়েট প্রার্থী হিসেবে রামনগরে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন তা স্পষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু মৌলিক বিষয় হচ্ছে, মৌলিক প্রশ্ন হচ্ছে এবং বিজেপি কর্মীদের মধ্যে যে বিষয় নিয়ে গুঞ্জন ছড়িয়ে পড়ছে তা হলো এই কেন্দ্রে বিজেপি দলের প্রার্থী কে হবেন। বিজেপি রাজ্য নেতৃত্বরা এ বিষয়ে মুখে কুলুপ এঁটে বসে আছেন, কারণ ইতিমধ্যেই রাজ্যস্তরীয় নেতৃত্বরা দিল্লিতে তালিকা পাঠিয়ে দিয়েছেন। বিজেপি দলের হাইকমান্ডের তরফে যে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে সমগ্র দেশেই যে উপনির্বাচন চলছে সেই বিধানসভার উপনির্বাচনগুলির প্রার্থী তালিকা চূড়ান্ত করে নেওয়া হয়েছে। ইতিমধ্যে বিজেপি দলের কেন্দ্রীয় নেতৃত্ব এর যে প্রার্থী তালিকা নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছেন সে সম্পর্কে একটা পূর্বাভাস ইতিমধ্যেই রাজধানীতে ছড়িয়ে পড়ছে। এই কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য অনেক প্রার্থী রয়েছেন, কিন্তু শেষ হাসি আসবেন আগরতলা পুর নিগম এলাকার একজন বরিষ্ঠ নেতা। অনেকে ধারণা করেছিলেন যে সূর্য দত্ত পরিবার থেকে হয়তোবা কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, কিন্তু দিল্লির বিশ্বস্ত সূত্রের যে সংবাদ পাওয়া গেছে তাতে রামনগর বিধানসভার উপনির্বাচনে বিজেপি দলের হেভিওয়েট প্রার্থী হিসেবে যিনি ময়দানে অবতীর্ণ হতে চলেছেন তিনি আর কেউ নন, আগরতলা পৌর নিগমের চেয়ারম্যান দীপক মজুমদার। আজ অথবা আগামীকাল এ বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হতে পারে। সাত রামনগর বিধানসভা কেন্দ্রে মোগাম্বো তথা সূর্য দত্তের বিকল্প হিসেবে দীপক মজুমদারকেই যোগ্য প্রার্থী হিসেবে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব বিবেচনা করতে চলেছেন বলে জানা গেছে।